সেদিন ভোরে, খুব ভোরে ঘুম থেকে উঠে ব্যাগগুলো গোছানোই ছিল, তবে আরেকটু দেখে নিলে সবকিছু ঠিকঠাক নিয়েছ কিনা। গত রাতের প্রথম প্রহরের প্রথম লগ্নে যখন নিশ্চিত হওয়া গেল যে আজই আমাদের শেষ রাত এক বিছানায়, তখন আমি কেঁদে ভিজালাম বিছানা, আর তুমি গুছিয়ে নিলে ব্যাগ সুটকেস। বাড়ি শুদ্ধ সবাই জেনেছিল সে রাতে শেষ রাতটি আমরা আছি একসাথে, কিন্তু সবার সে বিশ্বাসের সাথে কি বিশ্বাসঘাতকতাই না হয়ে গেল দেখো। তোমার কি মনে পড়ে আমাদের কাপড়গুলো আলমারিতে রাখা থাকতো একটার ভাঁজে আরেকটা? তোমার শাড়ির পরে আমার শার্টটা, তারপর ফের তোমার জামা নতুবা ওড়নাটা। একই ভাঁজের মাঝে লুকিয়ে থাকতো আমার গেঞ্জিটাও। যখন তুমি ওগুলোকে পৃথক করছিলে সেবেলাতে ওরাও কেঁদে উঠছিল যেন, কারণ যেতে হলে কোথাও তখনও তো তুমি ওদেরকে অভিন্ন ভাঁজেই ব্যাগে পুরতে। ব্যাপারটা বুঝতে না পেরে ওরাও একে অপরের দিকে ঘন ঘন তাকিয়ে নিচ্ছিল এক অজানা উত্তরের সন্ধানে। সে সকালে মুখে তুমি কিছুই তুললে না। আমি একবার বললাম, চলো খেয়ে নিই গে। কি এক অস্পষ্ট কর্কশ কণ্ঠে তুমি উত্তর দিলে, এ বাড়ির এক ফোঁটা পানিও আর আমার গলায় নামবে না। তোমার পাশে বসে সেবেলাতে আমিও এক প্রকারে উপোস করে রইলাম। ঘড়ির কাঁটা দশটার ঘরে পড়বার আগেই বেরিয়ে পড়লে। চেয়েছিলে সূর্যের মুখ না দেখেই বেরোতে, তবে আমার ঢিলেমিতে ঘটল বিলম্ব। আসার পথে বাড়ির কারো দিকে এক নজর চেয়েও দেখলে না, কথা বললে না। বাড়ির সবার প্রতি তোমার রাগ ছিল, তাদেরও ছিল তোমার প্রতি। তাই কেউ আর তোমার জন্য গাড়ি ডেকে দিতে এলো না। অগত্যা নিজের গাড়ি তোমায় নিজেকেই ডেকে নিতে হলো। আমি সাথেই ছিলাম পথের পাশে দাঁড়িয়ে। আমার কাঁধের পর তখনও ঝুলছিল আমাদের গামছাটা, আর হাতে ছিল সুটকেসগুলো। তুমি আমায় নিষেধ করে কিছু বললে না, বললে না যে থাক, কে বলেছে তোমায় ওগুলো বয়ে আনতে, আমি নিয়ে আসতাম, যেভাবে পারি সেভাবে আনতাম।
তুমি এসব কিছুই বললে না, কেবল দূর রাস্তার দিকে এক দৃষ্টে চেয়ে যেন গাড়ির জন্য অপেক্ষা করলে। তাতে অবশ্য আমার বেশ সুবিধেই হলো। তোমার চক্ষু লুকিয়ে গামছার আঁচলটা মুঠ করে ধরে কপালের ঘাম মোছার ছলে চোখের গোড়াটাও দু একবার মুছে নিলাম। পাছে তুমি টের না পাও তাই সুর ঘুরিয়ে বললাম, গরমটাও পড়েছে বেশ। তাতে তোমার মনোযোগের কোনো ব্যাঘাত ঘটল না। তুমি সেভাবেই অপরদিকে চেয়ে রইলে, যেমন ছিলে, যেন কোনো অজানা গন্তব্যের পানে। তোমায় বললাম, ঠিকমতো খাওয়া দাওয়া করো, সূর্য পশ্চিমে পড়ার আগেই গোসল করো, বোকার মতন ভেজা চুলগুলো যেন আবার বেঁধে রেখো না, চুলগুলো যেন তেলের অভাবে নিজেদের মাঝে জটলা পাকিয়ে না ফেলে। নিয়মিত মাথা আঁচড়িও, চুল বেঁধো। রাস্তায় কোথাও কুকুর দেখলে একা হেঁটো না। যখন রাস্তা পার হবে আগে রাস্তার দুপাশ ভালো করে দেখে পরে পা বাড়িও। রিকশায় যখন উঠবে শাড়ির ওড়নার আঁচল সাবধান। রাতে ঘুমানোর আগে জানালার গ্লাস লক করে পর্দা টেনে নিও। ভয় নেই, অনেক সময় প্রচণ্ড বেগে বাতাসের কারণেও জানালা বাড়ি খায় কিন্তু। বললাম, নামাজ পড়ো, সময় সুযোগ মিললে মাঝে মধ্যে কোরআনটা খুলে বসো। আমার মতো আমিই বলে গেলাম, তবে তাতে তোমার কোনো কর্ণপাত পড়ল না। ঠিক যেন পাষাণ মূর্তির ন্যায় দাঁড়িয়ে রইলে। তবু আমার মতো আমি বলেই চললাম, মুখে তোলার আগে মাছের কাঁটাগুলো ভালো করে বেছে নিও। বৃষ্টির সময় ভেজা রাস্তায় সাবধানে পা ফেলো। ঘুমানোর সময় ফ্যানের গতিটা কমিয়ে দিও। ফুল স্পিডে ফ্যান না ছাড়লে তোমার ঘুম হয় না। এতদিন তুমি ঘুমানোর পরে আমি চুপি চুপি গিয়ে ফ্যানের স্পিডটা কমিয়ে দিতাম, যাতে তোমার ঠান্ডা লেগে না যায়। রাতের বেলা আলমারির পিছনে, দেয়ালে, খাটের নিচে ভালো করে দেখে নিও কোনো আরশোলা টিকটিকি আছে কিনা। সংবেদনের দিনগুলোতে খাবার দাবারে একেবারেই গাফিলতি করো না যেন, এমনকি কখনোই নয়। কাঁঠালের কোয়া তুলতে আগে অবশ্যই দুই হাতে ভালো করে তেল মেখে নিও। কাঁঠাল ফলটা তোমার অবশ্য বেশ পছন্দের। সেবার মনে আছে কাঁঠালের কোয়া তুলতে গিয়ে পুরো কি ছিরি করে বসেছিলে? আমি যখন ঘরে ফিরে দেখলাম, সে দেখার মতো দৃশ্য হয়েছিল সেই দিন, তাই না?
এবারও তোমার মুখে কোনো সাড়া জাগল না, ঠোঁটটুকুন হেসে উঠল না, চোখ দুটো বিচলিত হলো না, দুটো নিথর দেহ পাশাপাশি দাঁড়িয়ে। বললাম, কি কোনো সাড়া মিলছে না যে? তবু তুমি চুপ করেই রইলে। এক মুহূর্তের নিস্তব্ধতার অবসানে আমি দীর্ঘ প্রশ্বাস ফেলে বললাম, যাই হোক, নিজের খেয়াল রেখো।
এতক্ষণে তোমার মুখ হতে প্রথম বাক্যটি প্রকাশ পেল। তুমি বললে, সে দায়িত্ব আমার ছিল না। জোরপূর্বক মুখে অপ্রকৃত হাসির সঞ্চার ঘটিয়ে বললাম, ছিল না সত্য, তবে নতুন তৈরি হলো। এবারে তুমি আমার দিকে মুখ ফিরালে। বাতাস উত্তপ্ত, রাস্তায় রোদ পড়েছে। প্রায় দুপুরের পাখিগুলো আকাশে উড়ে গেল তৃষ্ণা নিবারণের তাগিদে জলের সন্ধানে। ক্লান্ত ডানাগুলো দূরে সরে যেতে যেতে মেঘের মতো মিলিয়ে গেল। বিদায়ের গাড়ি এসে পাশ ঘেঁষে দাঁড়ালো। কাল রাতের পর এই প্রথম এমন খর দুপুরে তোমার চোখ ভিজে দেখলাম।